আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তওবার বিষয়ে একটি আয়াতের তরজমা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। ফামান তাবা মিন বাদি জুলমিহি, যেই ব্যক্তি জুলুম অত্যাচার করার পর তওবা করবে, ওয়া আসলাহা, এবং সংশোধন হবে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু। এই আয়াতের দ্বারা বোঝা গেল যে জুলুম অত্যাচার করার পর কেউ যদি তওবা করে, আল্লাহ আমি আর গুনাহ করব না, জীবন অত্যাচার করব না, আল্লাহ আমাকে মাফ করে দেন, এবং আমি অনেক অত্যাচার করেছি, এখন আর করব না, আমি সংশোধন হয়ে গেছি, আমি শুধু নবীর সুন্নত অনুযায়ী আল্লাহ আপনার গোলামি করব, নবীর তরিকা অনুযায়ী আপনার গোলামি করব, আপনি আমাকে মাফ করে দিন। এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে গেল, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য ভাই, আমরা সকলেই এই আয়াতের উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ভিডিওটা ইসলামের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।